Welcome জানাচ্ছি। আমরা একসাথে কাজ করব। আমাদের রিমার্ক হার্বের পরিবার থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, যুক্ত হয়নি, খুব গ্ল্যাডলি যুক্ত হয়েছে। আমি এর আগেও একবার যখন আমাদের রিমার্কের অফিসে আমাদের মিটিং হয়েছিল, উচ্ছ্বসিত হয়ে যুক্ত হয়েছে, because সেও বুঝেছে, জেনেছে সত্যি একটা হোম কেয়ারের।
মানুষের বিভিন্ন ভাবে থাকে, কিন্তু উত্তরটা সেটা আমার নিজের। এবং সব প্রশ্ন যে আমাকে উত্তর দিয়ে ক্লিয়ার করতে হবে তা কিন্তু নয়। কিছু উত্তর কাজের মধ্য দিয়ে প্রকাশ পায়, কিছু উত্তর আসলে সময়ের মধ্যে দিয়ে প্রকাশ পায়।
আসসালামু আলাইকুম, আমি অপু বিশ্বাস। সব সময় আমি আমার ফ্যান ফলোয়ারদের জন্য যেটা খুব ভালো হয় সেটা আমি সাজেস্ট করি। আহ, আমি বেশ সময় আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি যে আমার বেশ কিছু জিনিস ভীষণ ভয় পাই, যেমন আইল্যাশ, হেয়ার এক্সটেনশন আর কোর্স নেইল। কারণ এই ব্যাপারগুলো না আসলে একটু পার্মানেন্ট হয়, আর এই ব্যাপারগুলো পার্মানেন্ট হওয়ার কারণে না একদম মেইনলি যেটা অথেন্টিকভাবে আমাদের কাছে আসছে কিনা সেই টেনশনটা থাকে। ম্যাক্সিমাম সময় আমাদের সেলিব্রিটিদের ক্ষেত্রে যেটা হয় যে আমরা দেশের বাহিরে বিভিন্ন কাজে যাওয়া হয়, পারিবারিক সূত্রে যাওয়া হয়, ঘুরতে যাওয়া হয়, তখন আমরা কিন্তু নেলস, আইল্যাশ মানে যেটাকে বলা হয় চোখের পাপড়ি, এটা এক্সটেনশন করে থাকি, কিন্তু বারবার তো যাওয়া সম্ভব নয়। আর খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, যেহেতু আমরা মানুষ বিভিন্ন কাজ করতেই পারি, এটা প্রবলেম হতে পারে, কালার নষ্ট হয়ে যেতে পারে বা এটাকে ঠিক করা যেতে পারে, তখন তো আমরা আবার দেশের বাইরে যাব না। সেই জায়গা থেকে আমি অনেক বেশি কনফিউজ। কনফিউজ থেকে আসলে আমি, আপনারা হয়তো অনেকেই ভুল করে থাকেন, কারণ সিমিলার নাম, সিমিলার লোগো, সিমিলার অনেক কিছু হলে হয় কি এই কনফিউজটা আমারও ছিল, কিন্তু সেই কনফিউজটা আমি দূর করার জন্য আমার কাছে মনে হয়েছে যে খুব ইম্পর্টেন্ট আমার যারা ফ্যান ফলোয়ার বিশেষ করে তাদের আসলে এই তথ্যটা দেওয়া দরকার। সেটি হচ্ছে তিশার বিউটি হাব। এদের কোনো শাখা নেই, এটা বনানী এগারো নম্বর হাউস একশো আঠারো, বনানী এগারো নম্বর রোডে, যেখানে নতুন একটা বিল্ডিং হয়েছে শেলটেকের, সেটা সেভেন ফ্লোর। আমি খুব খুশি কারণ সামনে হ্যাপি নিউ ইয়ার। তো আমি তো আসলে অসম্ভব ভয় পাই, কারণ আমি এর আগে একবার দুবার করেছি, আপনারা দেখে থাকতে পারেন, কিন্তু এটা খুবই ব্যাড এক্সপিরিয়েন্স ছিল আমার। আমি আগে দেখিয়ে নিই because আমি এত এক্সাইটেড আর আমি এটা ধরে রাখতে পারি না আমার ফ্যানদের জন্য। আমার যে বড় প্রবলেমটা হয়েছিল সেটা হচ্ছে আমার এই যে ফিঙ্গারে তো এটা একটা এক্সটেনশন নেল, কালার, এভরিথিং, এটার মাঝখানটা ফেটে গিয়েছিল। আমি যেটা রিমুভ করব সেটা আসলে আমি করতে পারছিলাম না। তো আমি খুব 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 মানে আমি ধন্যবাদ জানাতে চাই এই সংস্থাতে যারা আছেন। আমি আবারও নামটা আপনাদেরকে ক্লিয়ার করি, তিশা বিউটি হাব। কনফিউজ হবেন না, এদের শুধুমাত্র শুধুমাত্র বনানীতেই আছে। এত এক্সক্লুসিভ এবং এত এলিগেন্ট, আর সব থেকে